মেয়েটি খুব অহংকারী। The girl is very arrogant. এখানে the girl মানে মেয়েটি, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। The girl is very arrogant অর্থাৎ মেয়েটি খুব অহংকারী। তুমিও খুব অহংকারী। You are also very arrogant. এখানে ইউ আর অলসো মানে তুমিও, ভেরি মানে খুব, অ্যারোগ্যান্ট মানে অহংকারী। You are also very arrogant অর্থাৎ তুমিও খুব অহংকারী। নিজেকে নিয়ে কখনো গর্ব করো না। Never be proud of yourself. এখানে নেভার বি মানে কখনো করো না, প্রাউড মানে গর্ব, ইয়োরসেলফ মানে নিজেকে নিয়ে। Never be proud of yourself অর্থাৎ নিজেকে নিয়ে কখনো গর্ব করো না। আমার কথা যত্ন সহকারে শোনো। Listen to me carefully. এখানে লিসেন মানে কথা শোনো, টু মি মানে আমার, কেয়ারফুলি মানে যত্ন সহকারে। Listen to me carefully অর্থাৎ আমার কথা যত্ন সহকারে শোনো। আমার কথায় কিছু মনে করো না। Don't mind my words. এখানে don't mind মানে কিছু মনে করো না, মাই ওয়ার্ডস মানে আমার কথায়। Don't mind my words অর্থাৎ আমার কথায় কিছু মনে করো না। আমি সবাইকে এভাবে বলি। I tell everyone like this. এখানে I tell মানে আমি বলি, এভরিওয়ান মানে সবাইকে, লাইক this মানে এভাবে। I tell everyone like this অর্থাৎ আমি সবাইকে এভাবে বলি। আমি সবাইকে বিশ্বাস করি। I trust everyone. এখানে I trust মানে আমি বিশ্বাস করি, এভরিওয়ান মানে সবাইকে। I trust everyone অর্থাৎ আমি সবাইকে বিশ্বাস করি। সবাই তোমার মতো ভালো মানুষ না। Not everyone is as good as you. এখানে not everyone মানে সবাই না, গুড মানে ভালো মানুষ, অ্যাজ you মানে তোমার মতো। Not everyone is as good as you অর্থাৎ সবাই তোমার মতো ভালো মানুষ না। এটা দেখতে এত সুন্দর নয়। It does not look so nice. এখানে ইট মানে এটা, নট মানে নয়, লুক মানে দেখতে, সো নাইস মানে এত সুন্দর। It does not look so nice অর্থাৎ এটা দেখতে এত সুন্দর নয়। ব্যাপারটি খুব কঠিন। The matter is very hard. এখানে the matter মানে ব্যাপারটি, ভেরি মানে খুব, হার্ড মানে কঠিন। The matter is very hard অর্থাৎ ব্যাপারটি খুব কঠিন। এটি একটি বড় ঝামেলা। That is a big problem. এখানে দ্যাট মানে এটি, এ মানে একটি, বিগ প্রবলেম মানে বড় ঝামেলা। That is a big problem অর্থাৎ এটি একটি বড় ঝামেলা। এগুলো পচা আম। These are rotten mangoes. এখানে দিস আর মানে এগুলো, রটেন মানে পচা, ম্যাঙ্গোস মানে আম। These are rotten mangoes অর্থাৎ এগুলো পচা আম। এটি খুব আকর্ষণীয় ছিল। It was very interesting. এখানে ইট ওয়াজ মানে এটি ছিল, ভেরি মানে খুব, ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়। It was very interesting অর্থাৎ এটি খুব আকর্ষণীয় ছিল।
আমি সত্যিই কৃতজ্ঞ। I am truly grateful. এখানে আই মানে আমি, ট্রুলি মানে সত্যি, গ্রেটফুল মানে কৃতজ্ঞ। I am truly grateful অর্থাৎ আমি সত্যিই কৃতজ্ঞ। বিশ্বাস করো বা না করো। Believe it or not. এখানে বিলিভ মানে বিশ্বাস করা, অর not বা না করা। Believe it or not অর্থাৎ বিশ্বাস করো বা না করো। আমি এটি করতে পারি। I can do it. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, ইট মানে এটি। I can do it অর্থাৎ আমি এটি করতে পারি। আমি এখন ভালো আছি। I am better now. এখানে আই মানে আমি, বেটার মানে ভালো, নাও মানে এখন। I am better now অর্থাৎ আমি এখন ভালো আছি। তুমি এখন নিরাপদে আছো। You are safe now. এখানে ইউ মানে তুমি, সেফ মানে নিরাপদে, নাও মানে এখন। You are safe now অর্থাৎ তুমি এখন নিরাপদে আছো। সে আমার প্রথম বন্ধু। He is my first friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফার্স্ট ফ্রেন্ড মানে প্রথম বন্ধু। He is my first friend অর্থাৎ সে আমার প্রথম বন্ধু। আমি আপনার কষ্ট বুঝি। I understand your pain. এখানে I understand মানে আমি বুঝি, ইয়োর মানে তোমার, পেইন মানে কষ্ট। I understand your pain অর্থাৎ আমি আপনার কষ্ট বুঝি। মন খুলে কথা বলো। Speak with an open mind. এখানে স্পিক মানে কথা বলো, উইথ মানে সাথে, ওপেন মাইন্ড মানে মন খুলে। Speak with an open mind অর্থাৎ মন খুলে কথা বলো। আমার ভাগ্যটাই খারাপ। My luck is bad. এখানে মাই লাক মানে আমার ভাগ্য, ব্যাড মানে খারাপ। My luck is bad অর্থাৎ আমার ভাগ্যটাই খারাপ। এটাকে সিরিয়াসলি নিও না। Don't take it seriously. এখানে don't take মানে নিও না, ইট মানে এটাকে, সিরিয়াসলি মানে seriously. Don't take it seriously অর্থাৎ এটাকে সিরিয়াসলি নিও না। তুমি কি করতে চাও? What do you want to do. এখানে হোয়াট মানে কি, you want মানে তুমি চাও, টু do মানে করতে। What do you want to do অর্থাৎ তুমি কি করতে চাও। তোমাকে আসতেই হবে। You must come. এখানে ইউ মানে তোমাকে, মাস্ট কাম মানে আসতেই হবে। You must come অর্থাৎ তোমাকে আসতেই হবে। আমার ভ্রমণ করার সময় নেই। I don't have time to travel. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়, টু ট্রাভেল মানে ভ্রমণ করার। I don't have time to travel অর্থাৎ আমার ভ্রমণ করার সময় নেই। সমাধান খুঁজে বের করো। Find the solution. এখানে ফাইন্ড মানে খোঁজা, সলিউশন মানে সমাধান। Find the solution অর্থাৎ সমাধান খুঁজে বের করো। তারা অবশ্যই ভালো মানুষ। Of course they are good people. এখানে অফকোর্স মানে অবশ্যই, দে মানে তারা, গুড পিপল মানে ভালো মানুষ। Of course they are good people অর্থাৎ অবশ্যই তারা ভালো মানুষ।
এখন আমার এটা লাগবে না। Now I don't need it. এখানে নাও মানে এখন, আই মানে আমার, don't need মানে লাগবে না, ইট মানে। Now I don't need it অর্থাৎ এখন আমার এটা লাগবে না। আমি যখন যাব তখন তোমাকে ডাকবো। I will call you when I go. এখানে আই মানে আমি, will call মানে ডাকবো, ইউ মানে তোমাকে, হোয়েন মানে যখন, I go মানে আমি যাব। I will call you when I go অর্থাৎ আমি যখন যাব তখন তোমাকে ডাকবো। আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। We are having dinner together. এখানে উই মানে আমরা, হ্যাভিং ডিনার মানে রাতের খাবার খাচ্ছি, টুগেদার মানে একসাথে। We are having dinner together অর্থাৎ আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি। তুমি আমাকে কতটুকু ভালোবাসো? How much do you love me. এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, লাভ মানে ভালোবাসো, মি মানে আমাকে। How much do you love me অর্থাৎ তুমি আমাকে কতটুকু ভালোবাসো। তুমি কতটুকু ইংরেজি অনুশীলন করো? How much do you practice English. এখানে how much মানে কতটুকু, ইউ মানে তুমি, প্র্যাকটিস মানে অনুশীলন করো, ইংলিশ মানে ইংরেজি। How much do you practice English অর্থাৎ তুমি কতটুকু ইংরেজি অনুশীলন করো। তুমি কোথা থেকে আসছো? Where are you coming from. এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, কামিং মানে আসছো, ফ্রম মানে থেকে। Where are you coming from অর্থাৎ তুমি কোথা থেকে আসছো। তুমি কোথায় ছিলে? Where were you. এখানে হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে ছিলে, ইউ মানে তুমি। Where were you অর্থাৎ তুমি কোথায় ছিলে।